আমি জানি না শ্রীকৃষ্ণ কটা অসুর বধ করেছেন, কিন্তু কৃষ্ণ লীলা ভাগবত শুনে কত অসুর যে মানুষ হয়ে গেছে এটা এই ছোট্ট জীবনে আমি অনেক দেখেছি।
হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Sonatoni TV. ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে।
রামচন্দ্র এসেছিলেন রাবণ বধের জন্য, কংস, শিশুপাল, জরাসন্ধ এদের বধের জন্য কৃষ্ণ এলো। হিরণ্যকশিপুর এলেন, নরসিংহদেব এলেন হিরণ্যকশিপুরকে বধ করার জন্য। আচ্ছা, মহাপ্রভু এলেন জগাই মাধাইয়ের উদ্ধারের জন্য। এখন প্রতি ঘরে ঘরে প্রতি মহল্লাতেই রাবণ আছে, কংস আছে, জরাসন্ধ আছে। এখন কোন ভগবান আসবে এদের বধ করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে? এ প্রশ্ন জাগে না? গোবিন্দ বলেছেন যে যখন যখন ধর্মের গ্লানি হবে তখন আমি অবতীর্ণ হয়ে সাধুদের পরিত্রাণ করব। শ্লোকটি সবার মুখস্থ, তাই না? ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি, এটা আমরা বলি, কিন্তু যদি প্রশ্ন করা হয় এখন কি অধর্ম হচ্ছে না জগতে? এখন কি আসরিক শক্তি বেড়ে যায়নি? এখন কি রাবণ কুম্ভকর্ণ আগে একটা ছিল, এখন তো ঘরে ঘরে তৈরি হয়েছে রাবণ কর্ণ। তো ভগবান তুমি এখন কোথায় ঘুমাচ্ছ? তুমি তো কথা দিলে যে যখনই ধর্মের গ্লানি হবে সাধুদের পরিত্রাণের জন্য আমি অবতীর্ণ হব। তো এখন কি ধর্মের গ্লানি হচ্ছে না? এখন কি সাধুদের প্রতি অত্যাচার হচ্ছে না? এই অসুরদের বধ করবার জন্য, অধর্মকে নাশ করবার জন্য তুমি কোথায়? ভগবান বললেন আমি কলিতে অবতার হব, কলির একেবারে শেষে। কলির অবতার কে? কল্কি। সে কখন আসবে? একেবারে কলির শেষে। এর মধ্যে কলির কোনো অবতার নাই। তো যদি তাই হবে, তোমার এই গীতার বাক্য এখন কোথায় প্রতিফলিত হবে? আমরা তো পড়ে আছি এই অবস্থার মধ্যে। গোবিন্দ তখন বললেন আমি অবতার হব, আর সেই অবতার হব ভাগবত রূপে, জগতে ভাগবতের অক্ষর রূপে, রসব্রহ্ম রূপে আমি অবতার হব। আমি শরীরধারী অবতার রামকৃষ্ণ এদের মতো না হলেও আমি ভাগবত অক্ষর রূপ ব্রহ্ম অবতার হব। হয়ে কি করব জানো? এই প্যান্ডেলের মধ্যে আমার মতো অনেক আসরিক প্রবৃত্তি মানুষ আছেন, আমার মতো যারা। তো ভগবান বললেন আমি এই অক্ষর রূপ শব্দ শক্তি দিয়ে আমি অক্ষর রূপ ব্রহ্ম হয়ে মানুষের কর্ণ দিয়ে হৃদয়ে গিয়ে তার যে অসুরত্ব পাশবিকতা আছে ওটা নাশ করে আমি সেই আসরিক অশুভ অসুরত্ব শক্তি নাশ করে আমি তাকে প্রকৃত মানুষ করে তুলব। আমি জানি না শ্রীকৃষ্ণ কটা অসুর বধ করেছেন, কিন্তু কৃষ্ণ লীলা ভাগবত শুনে কত অসুর যে মানুষ হয়ে গেছে এটা এই ছোট্ট জীবনে আমি অনেক দেখেছি।
কত রাবণ কত কংস যে মানুষ হয়ে ভগবতের পথে এলো, এটা আমি এই জীবনেই দেখেছি, ভাগবত শুনে, ভাগবত শ্রবণ করে। এই জন্য গোবিন্দ এবার শব্দ ব্রহ্মরূপী ভাগবত রূপী অবতীর্ণ হয়েছেন। এই শব্দাবলী হৃদয়ে গেলে মানুষের পশুত্ব চলে যাবে, অসুরত্ব চলে যাবে। দেখুন না, এখানে আমরা একত্রিত বসেছি, এখন আমাদের মধ্যে কোনো বিজাতীয় ভাবনা আসছে না। এর কারণ ভাগবত অক্ষর রূপে আপনার মধ্যে প্রবেশ করছে, শক্তি রূপে। এই জন্য ভগবানের অনন্ত মাধুর্য লীলা কথা শ্রবণের মাধ্যমে আমাদের চিত্ত আসুরত্ব, পাপবৃত্তি, অপরাধ বৃত্তিগুলো ভগবানই অক্ষর রূপে হৃদয়ে গিয়ে আমাদের হৃদয় পরিচ্ছন্ন করে দেবেন, আসরিক ভাবটাকে নষ্ট করে দেবেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, যেখানে বিশুদ্ধ সাধু সঙ্গে হরিকথা হয়, সেই হরিকথা কর্ণ পেতে উৎকর্ণ হয়ে শ্রবণ করুন। এই শ্রবণের মাধ্যমেই আমাদের চিত্ত বৃত্তি সংশোধিত হবে। তবে হরিকথা শ্রবণ করতে হবে চিত্ত দিয়ে, শুধু বুদ্ধি, মন, কর্ণ না, চিত্তের মধ্যে আমাদের স্বভাব লুকানো থাকে। এই জন্য হরিকথা যতক্ষণ শুনি ততক্ষণ ভালো, এখান থেকে উঠে গিয়ে আর মনে থাকে না। তার কারণ কি? রাবণ বারবার বাণ মেরে রাবণের দশ মাথা ছেদন করছে, কিন্তু কিছুক্ষণ পর মাথা আবার, শুনেছেন না রামায়ণে, যতবার রঘুপতি রামচন্দ্র বাণ ছুটছে ওর মাথা কেটে মাথা কেটে দিলে মানুষ বাঁচে, কিন্তু রাবণের মাথা আবার। বিভীষণের দিকে তাকিয়ে রাবণ বলছে, কি এই তো রাবণ বধ হবে না, যার মস্তক কেটে দিলে আবার মস্তক সৃষ্টি হয়, আমি তাকে বধ করব কি করে? বিভীষণ বললেন, প্রভু ওর বাণটা মারতে হবে নাভিতে, নাভিতে বাণ মারলে রাবণ নিহত হবে, তুমি নাভিতেই বাণ নিক্ষেপ করো। একটি সাংকেতিক তত্ত্ব আছে, তত্ত্বটা হলো মানুষের মোহ থাকে নাভিতে। মোহ কোথায় থাকে? আর এই মোহ কেটে দিলেও আবার রাবণের মাথার মতো। এখানে যতক্ষণ শুনি ততক্ষণ ভালো থাকি, আবার সংসারে ফিরে গিয়ে পূর্বের স্বভাব জেগে ওঠে, মোহ আবার যতবার মাথা কাটবে আবার জেগে উঠবে। বিভীষণ বললেন, মানুষের মূল মোহ থাকে চিত্তে, ওই চিত্তকে সংশোধন করতে হবে, ওই চিত্ত মাঝে হরিকথা দিতে হবে। বুদ্ধির দ্বারা, মনের দ্বারা, কানের দ্বারা না, চিত্ত মাঝে। যে কি করে বোঝায় বলুন তো, ওই যে গালা, কাঠের ওপরে একটা লাল গালা দিয়ে স্বর্ণকাররা অলংকার করে, আর যখন অলংকারটা তুলে নেয় তখন গালাতে ছাপ থেকে যায়, ওই ছাপটা মুছতে গেলে কি করতে হবে? তেমনি আমাদের অনন্ত জন্মের ভোগ বাসনার ছাপ মনে না, চিত্ত মাঝে আছে, ওইখান থেকেই মোহটা উৎপত্তি হয়। আপনাকে একটা কাজ করতে হবে, ওই চিহ্নটা মুছতে গেলে আরেকটু আগুনের তাপ দিয়ে দেন গালার উপরে, তাহলে যেটা আঁকানো আছে, ডিজাইন করা, ওটা গলে সমান হয়ে যাবে। তাই হরিকথা সাধুমুখে হৃদয়ে দিতে দিতে হৃদয়টা যখন দ্রবীভূত হবে, গলে যাবে, বিগলিত হবে, তখনই পূর্বে স্বভাব নষ্ট হয়ে আপনার মধ্যে প্রেমময় স্বভাব জেগে উঠবে। গালাতে হবে, হৃদয় বিগলিত করতে হবে। এই জন্য শুনুন, হরি নাম করে হরি কথা শুনে যদি চিত্ত বিগলিত না হয়, জানবেন স্বভাব সংশোধন কিছুটা ভালো লাগবে, কিন্তু সংশোধন হবে না। এই জন্য চিত্তকে বিগলিত করতে হবে। কিভাবে হরিনাম করতে হবে? বলছেন হরিনাম করতে করতে, হরিকথা শুনতে শুনতে যদি গায়ের লোমগুলো খাড়া দিয়ে ওঠে, প্রতিটা রক্তের মধ্যে সেই ভগবত প্রেম, ভগবত অনুরক্তি, অনুরাগ উচ্ছ্বসিত হয়ে ওঠে, আর যদি তোমার চোখে জল আসে, বিন্দু বিন্দু অশ্রু ঝরে হরিনাম হরিকথাতে, তো আর যদি তোমার হৃদয় বিগলিত হয়, দ্রবীভূত হয়। আচ্ছা, তামা দিয়ে পত্র লিখতো আগে, পুরানো দিনে তামার উপরে লেখা পেতেন না? তো শক্ত তামাতে কি লেখা যায়? আসলে তামাটা তাপ দিয়ে যখন নরম করা হতো তখন ওর উপরে একটা ছাপ দিয়ে দেয়া হতো। যেমন প্লাস্টার করতে গিয়ে একটা দাগ টেনে দিলেন নরম অবস্থায়, ওই দাগটা বহুদিন থাকবে, কিন্তু প্লাস্টার শুকিয়ে গেলে আর দাগ দিতে পারবেন? ঠিক তদুপরি আমাদের হৃদয়টা কঠিন হয়ে গেছে, গলাতে হবে, ওটা গলাতে হবে। এই গলানোই একমাত্র হরিকথা হরি নামে হয়। আমি বেশি দূরে না গিয়ে গিয়ে বললেন কিভাবে হরিকথা, কিভাবে হরিনাম করলে আমাদের চিত্ত বিগলিত হবে, নয়নে অশ্রু আসবে, আর আমার দেহ মনে অলৌকিক চিন্ময় দিব্য পুলক জাগবে। যদি এভাবে হরিনাম নিতে পারেন তবে হবে কেমন? গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, কই হয় না তো, হরি হরি বলিতে নয়নে বহে নীর। কিভাবে নাম করতে হবে জানেন? আহা, আমি আপনাদের একটু কথা বলি। আজকাল নামযজ্ঞ ওই ফরিদপুর অঞ্চল, আপনাদের এই অঞ্চলে ভাঙা অঞ্চল, নামযজ্ঞ সাত দিন পাঁচ দিন বাহাত্তর প্রহার হয়, হোক সেটা নামযজ্ঞ কলিযুগের যুগধর্ম, কিন্তু নাম কিভাবে নিতে হয় সেটা বলে দিয়েছেন আচার্যরা, সেটা গোস্বামীগণ বলেছিলেন। বললেন অনুসংকীর্তনম শব্দটি দিয়েছেন শুকদেব গোস্বামী ভাগবতে। কি শব্দ বলা হলো? অনু উৎসর্গে মানে পেছনে, অনুসংকীর্তনম কারো পেছনে থেকে হরিনাম করতে হবে, তবে হরিনাম কাজ দেবে। শব্দটার দিকে ধ্যান দিন, অনু মানে পশ্চাতে থেকে হরিনাম করতে হবে। কার পেছনে হরিনাম করলে, কার পেছনে থেকে হরিনাম করলে হরিনাম কাজ করবে?
দুঃখের বিষয়, আজকের নামযজ্ঞগুলোকে নারক নামের স্বরূপকে বিকৃত করা হচ্ছে। নামের যে স্বরূপ তাকে বিকৃত করা হচ্ছে। কার পেছনে দাঁড়িয়ে আমি নাম করব? অনু অর্থাৎ পশ্চাৎ সংকীর্তনাম, এই শব্দটি শুকদেব গোস্বামীর, মানে পেছনে নাম করতে হবে, সামনে একজনকে দাঁড় করিয়ে। কাকে? তো সামনে দাঁড় করিয়ে কি হিন্দি গানের সুরে, সামনে হিন্দি গানের সুর রেখে চটুল সুরে নাম করব, পাকিস্তানের কাওয়ালির সুরে নাম করব? এইগুলোই তো চলছে এখন নামের আসরে, এইগুলোই তো চলছে। কার পেছনে নাম করতে হবে সেই নাম ঈশ্বরের কাছে পৌঁছাবে, আমার হৃদয় দ্রবীভূত হবে, আমার অনন্ত জন্মের স্বভাব সংশোধন হবে। কোন হৃদয়ে নাম করলে, কার পেছনে দাঁড়িয়ে? হিন্দি গানের সুরে, কাওয়ালির সুরে? লোককে বিনোদনের জন্য হরিনাম নয়। নামাচার্য হরিদাস ঠাকুর গুফার মধ্যে বসে নাম করছেন, বেনাপোলের গভীর জঙ্গলের মধ্যে বসে নাম করছেন, কাউকে দেখান না। একটা জিনিস বলি, যে ভক্তি বিজ্ঞাপনের জন্য করা হয়, অন্যকে জানানোর জন্য করা হয়, সেখানে ভক্তির ছিটে ফোটাও থাকে না। ভক্তি কখনো বিজ্ঞাপনের জিনিস নয়। আজকাল মাইক না হলে আমরা হরি কথা বলতে, সাউন্ড সিস্টেম না হলে, আগেকার দিনে লাগতো এটা, হরিনাম করতে লাগতো মাইক সিস্টেম। এক মাইক ঠিক করতে দুই ঘন্টা লাগে। আসলে মাইক শব্দটা মাইক হয়ে গেছে এখন, নিজেকে যত জানানো অন্যকে যায়। এই মাইক চিন্তা নিয়ে নাম করলে, মায়ার পেছনে দাঁড়িয়ে নাম করলে নাম ক্রিয়া হবে না। নাম করতে হবে কের পেছনে দাঁড়িয়ে? আসলে নামের স্বরূপটাই আমরা বিকৃত করে রেখেছি। নাম করতে হবে গুরুদেবকে সামনে রেখে, বৃন্দাবনকে সামনে রেখে, নিতাইকে সামনে রেখে, ভক্তিকে সামনে রেখে হরিনাম করতে হবে, তবে সেই নামে হৃদয় দ্রবীভূত হবে। আহা, হৃদয় কখন বিগলিত হবে, নয়নে প্রেমশ্রু কখন আসবে, কণ্ঠ কখন রুদ্ধ হয়ে যাবে? যখন আপনি গুরুদেবকে সামনে রাখবেন, বৃন্দাবনকে সামনে রেখে নাম করবেন, নবদ্বীপকে সামনে রেখে মহাপ্রভু রাজানুলম্বিত অশ্রু সজল নয়নে দেখতে দেখতে নাম করবেন, ঠাকুর হরিদাসের দিকে তাকিয়ে নাম করবেন, লোকের মনোরঞ্জনের জন্য নয়, লোকের কাছে যশ খ্যাতির জন্য, নিজের বিজ্ঞাপন প্রচারের জন্য নয়। অনেকেই হরিনামে নৃত্য করে, ভগবানের সামনে কেউ যদি ভগবানকে আনন্দ দানের জন্য নৃত্য কীর্ত করে, ভগবান তার কাছে বিক্রি হয়ে যায়। কিন্তু আমরাও তো নাচি, ভগবান কেন প্রেম দেন না? বলে নৃত্য করবার সময় লক্ষ্য রাখতে হবে আমার এই নৃত্য কীর্তনের দ্বারা হরি প্রসন্ন হচ্ছে কিনা। আমরা নৃত্য করি ভগবানকে প্রসন্ন করার জন্য না ক্যামেরার দিকে দৃষ্টি ফেরানোর জন্য?
ক্যামেরা আমার দিকে যেই পড়লো আমি নাচতে শুরু করলাম, তার মানে আমার নৃত্যটা যাতে প্রচার হয়ে যায়। কি ভগবানকে আনন্দ দেওয়ার নৃত্য? আমার কথা কি বোঝা যায়? অনেকেই আগে মোবাইল আলাদা সেট করে রাখে নাচের আগে, যে এটা তুলে নাও, ছেড়ে দাও। এ নৃত্য কি ভগবানকে আনন্দ দেওয়ার জন্য না আপনার প্রচারের জন্য? খবরদার, ভগবানের সম্মুখে তাকে আনন্দ দেওয়ার জন্যই যা কিছু চেষ্টা, নিজের বিজ্ঞাপনের জন্য এটি করা নয়। সুধীবৃন্দ, বলতে বলতে এসেছি যে ভগবানের কথাতে আর হরি নামে, ভগবানের কথাতে হরি নামে নয়নে অশ্রু, হৃদয় বিগলিত হলেই কেবল মোহ যাবে, আমাদের সংসার নাশ হবে, ক্ষয় হবে, আসক্তি ক্ষয় হবে। তবে এমন করে নাম, এমন করে অভিব্যক্তি কজনার হয়?